নমস্কার বন্ধুরা, বার্ডস কেয়ার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আপনাদের সবার একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হলো টিয়া পাখিকে কিভাবে ব্রিড করাবেন বাড়িতে, আর টিয়া পাখি কখন ডিম দেয় এবং ডিম দেওয়ার কতদিন পরে বাচ্চা হয়। বন্ধুরা, টিয়া পাখি কিন্তু ইন্ডিয়াতে ব্যান্ড, তাই কখনোই আমি প্রমোট করব না যে টিয়া পাখিকে বাড়িতে আপনার ব্রিড করান বা টিয়া পাখি কেনেন। আমার এই চ্যানেলে শুধুমাত্র ইনফরমেশান দেওয়া হয়। তো বন্ধুরা, টিয়া পাখির ব্রিডিং নিয়ে চলুন আজকে কিছু আলোচনা করি। আপনারা যারা টিয়া পাখিকে বাড়িতে ব্রিড করাতে পারছেন না বা অনেক দিন হয়ে গেছে ব্রিডিং হচ্ছে না, তারা এই ভিডিওটি কিন্তু অবশ্যই দেখবেন, আপনাদের অনেক উপকার হবে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, ভিডিওটি কিন্তু ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে। যাদের বাড়িতে পাখি আছে তাদের জন্য তো অবশ্যই। তো যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা কিন্তু স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, টিয়া পাখিকে বাড়িতে যদি ব্রিডিং করাতে চান তবে কিছু নির্দিষ্ট নিয়ম কিন্তু আপনাকে ফলো করতে হবে। নিয়ম ফলো না করলে যতই চেষ্টা করুন টিয়া পাখি কিন্তু কখনোই বাড়িতে ব্রিড করবে না। তো ব্রিডিং করানোর জন্য আপনাকে প্রথমত মেল একটা ফিমেল একটা টিয়া পাখি আনতে হবে, সবাই এটা জানেন। তবে মেল ফিমেল কীভাবে চিনবেন সেটা জানার জন্য আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, সে ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা গিয়ে দেখে আসতে পারবেন। প্রথমত বাড়িতে টিয়া পাখি ডিম দেওয়াতে হলে তাদের একটা সুস্থ পরিবেশ কিন্তু আপনাকে দিতে হবে। অপরিষ্কার পরিবেশ বা অসুস্থ পরিবেশ দিলে কিন্তু টিয়া পাখি কখনোই ব্রিড করবে না। দ্বিতীয়ত, খাঁচা যদি খুব ছোট হয় তবে আপনি যতই চেষ্টা করুন না কেন তারা কিন্তু কখনোই ডিম দেবে না, কারণ ছোট খাঁচায় কিন্তু টিয়া পাখি ডিম দেয় না। যেমন বাজরিগার পাখি বা ছোট ছোট ফিঞ্চ পাখি ছোট খাঁচায় ডিম দেয়, কিন্তু টিয়া পাখির ডিম দিতে হলে আপনাকে খাঁচা পরিবর্তন করতে হবে। যদি ছোট খাঁচা থাকে একটু বড় খাঁচা নিতে হবে। কত বড় খাঁচা নেবেন? কমপক্ষে 4 ফিট বাই 2 ফিট একটা খাঁচা কিন্তু আপনাকে কিনতে হবে বা বানাতে হবে। তৃতীয়ত, পাখির খাঁচা এমন জায়গায় রাখবেন যাতে আলো বাতাস ভালো পায়। ভালো আলো বাতাস না পেলে কিন্তু পাখি কখনোই সুস্থ বোধ করবে না এবং ডিমও দেবে না। তো তার জন্য কি করতে হবে, খুব অন্ধকার পরিবেশ বা খুব আলোর পরিবেশ আপনারা দেবেন না, একটা মিডিয়াম আলো অন্ধকারই একটা পরিবেশ যেন থাকে, তাহলে পাখি কিন্তু সুস্থ অনুভব করবে এবং ডিম দিতে তাদের সহজ হবে। 4 নম্বর হলো, এই সমস্ত নিয়ম ফলো করার পরেও যদি টিয়া পাখি ডিম না দেয় তবে তাদের জোড়াটা পরিবর্তন করে দিন। অনেক সময় জোড়ার কারণে কিন্তু টিয়া পাখি ডিম দেয় না।
5 নাম্বার হলো, খাঁচার মধ্যে অবশ্যই একটা ব্রিডিং বক্স কিন্তু আপনি রাখবেন। ব্রিডিং বক্স না রাখলে কিন্তু টিয়া পাখি ডিম দিতে পারবে না, কারণ খাঁচার মধ্যে খোলা জায়গায় কিন্তু টিয়া পাখি ডিম দেয় না। আর ব্রিডিং বক্সের মধ্যে কি রাখবেন সেটা আমি নেক্সট ভিডিওতে বলে দেবো। আর ব্রিডিং বক্স কত সাইজের হয়, কত বড় হয়, কেমন হয়, এই সমস্ত বিষয় আপনার জানার দরকার নেই, কারণ আমি আমার ভিডিওর যে পার্সেস সেকশন আছে সেখানে গিয়ে কিন্তু আমি ব্রিডিং বক্সের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কিনতে পারবেন। আর বন্ধুরা, যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে, কোনো কথা বলতে চান আমার সঙ্গে অডিও কলে বা ভিডিও কলে, তাহলে আমার চ্যানেলের যে মেম্বারশিপ আছে সেটা নেবেন, আমি আপনাদের সাথে ডাইরেক্ট কিন্তু কথা বলবো। এবার আসি বন্ধুরা, টিয়া পাখি কখন ডিম দেয়। বন্ধুরা, টিয়া পাখি বছরে একবারই ডিম দেয়, সেটা ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যেই টিয়া পাখি ডিম দেয়। বিশেষ করে এটা দেশি টিয়া পাখি ডিসেম্বরের দিকেই ডিম দেয়, আর আলেকজান্ডার প্যারট যেগুলো আছে সেগুলো এপ্রিল বা মার্চের দিকে ডিম দেয় এবং একসাথে কিন্তু 3 থেকে 4টি ডিম দেয়। তো এবার আসি বন্ধুরা, টিয়া পাখি ডিম দেওয়ার কতদিন পরে সেই ডিম ফুটে বাচ্চা বের হয়। ডিম ফুটে বাচ্চা বেরোতে 19 থেকে 20 দিন সময় লাগে, অনেক সময় এক মাসও লেগে যায়। তবে সব ডিম একসাথে ফোটে না, কিছু ডিম আগে ফোটে, কিছু ডিম পরে ফোটে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন টিয়া পাখি কিভাবে ব্রিডিং করাবেন, কোন কোন নিয়ম ফলো করবেন, টিয়া পাখি কতগুলো ডিম দেয় এবং কখন ডিম দেয়, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। এবং আমি নেক্সট ভিডিওতে আরও কিছু বলবো, টিয়া পাখির ডিম না দিলে কি করবেন, টিয়া পাখির ডিম ফোটাতে হলে কি করবেন, কি কি খাবার দিলে টিয়া পাখি খুব তাড়াতাড়ি ডিম দেয়, এই সমস্ত কিছু কিন্তু আমি আস্তে আস্তে আপনাদের ভিডিওতে বলে দেবো। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে সবার মাঝে কিন্তু প্রথমত শেয়ার করে দেবেন, আর যদি পারেন তাহলে ভিডিওতে একটু লাইক করে দেবেন, আর নতুন হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মধ্যে এখানেই শেষ করছি। শুভ রাত্রি।